বাবা, এগুলো কি কলা?
এটা মালভোগ।
মালভোগ। কত করে হালা?
40 টাকা।
হ্যাঁ, 40 টাকা।
40।
কলার মধ্যে মিষ্টি আছে তো? আপনার কলা তো আপনি নিজেই খাচ্ছেন, কেমন লাগতেছে মিষ্টি?
আমার কথা বাদ দাও, এরা খালি মাপ কর।
হ্যাঁ, 40 টাকা হালা না? কম টম করে দেওয়া যায় না? এটা কি?
ওটা চিনি চাম্পা।
চাম্পা কত করে? চাম্পা কত করে?
ওটা ঝুঁকি ভাও, এটা নাও।
কত করে এগুলা হালা?
ঝুঁকি 60 টাকা।
ঝুঁকি 60 টাকা। কয় হালা আছে এটা?
মানে গোটালে ওটা মেলা আছে।
ও গোটালে?
হ্যাঁ।
আচ্ছা, এটা হলো 60 টাকা। ঠিক আছে। এই যে এখানে দেখতেছি মাছ বিক্রি করতেছে। ভাইজান, কি কি মাছ আছে এখানে?
হ্যাঁ ভাই, এখানে রুই আছে, মিরকে আছে, ব্রিগেড আছে, পাঙ্গাস আছে।
রুই, ব্রিগেড, পাঙ্গাস।
হ্যাঁ,
ও,
তারপর মিরকে, তেলাপিয়ে।
এই ব্রিগেড কত করে? অনেক বিশাল মাছ তো।
ব্রিগেড 240 টাকা কেজি।
এত বড় মাছ কেনার লোক এখানে আছে তো নাকি?
আছে আছে,
হ্যাঁ, মাছ খাওয়াইয়া আছে তো?
খাওয়াইও আছে, নেওয়াইও আছে, বেচাইও।
ও নেওয়াইয়াও আছে। বাপ রে বাপ, এই মাছগুলো তো সব কই থেকে নিয়ে আসছেন এগুলো মাছ?
এলে সৈয়দপুর থেকে আনছি, রংপুর থেকে আনছি।
এগুলো কি আজকে নিয়ে আসছেন না বরফ দেওয়া ছিল?
এলে সকালে আনছি, এলে সকালে আনছি, এলে বিকেলে আনবো,
হ্যাঁ, এগুলো বিকেলে নিয়ে আসছেন এই ছোট ছোট রুইগুলা।
এলে বিকেলে নিয়ে আসছি। হ্যাঁ, আর এগুলো মাছ কিন্তু সৈয়দপুরে সকালে আনছি, সকালে বিক্রি করছি, বেচা নাই, বরফ দিয়ে করছি।
এটা সৈয়দপুর থেকে, মানে এই মাছ কোথাকার?
এলে মাছ তোমার সৈয়দপুর থেকে দিলে মাছ আছে তোমার নওগাঁ ডিস্ট্রিক্টের।
এটা নওগাঁর মাছ, মানে সৈয়দপুর আড়ত থেকে নিয়ে আসছেন না?
হ্যাঁ, সৈয়দপুর আড়ত থেকে আনছি, 320 টাকা কেজি।
রুই কত করে বেচতেছেন? 320 টাকা। শহরত তো দাম কম, 280 টাকা।
বড় সাইজের ভাই, ইলে মিডিয়াম সাইজ হইলে ওই রকম 320, 280, মানে বাজারে তো হিসেব নাই, এক এক জিনিস একরকম বাজার।
এগুলো তো এখন 280 টাকা করে কেজি। হুম
আর নিলে বেচাইলে 10-20 টাকা কম বেশি হইলে জন্য থাকে, যখন নেয় যখন মানুষ তখন করে।
হুম হ্যাঁ,
আর নিবে সময় আপনি 10-20 টাকা কম দেয়, গ্রামের ব্যবসা নয়, 10-20 টাকা এমনিতেই কমে।
এমনিতে কম দেয় না? আচ্ছা, তো ঠিক আছে, মাছ বেচেন।
আর কি করবেন, পানি নেই, মাছ নেই, এখন মাছের দাম অনেক বাড়ি গেছে।
হ্যাঁ, পানি নাই।
হ্যাঁ, পান হইলে মাছের দাম কমিলে।
বর্ষাকাল থাকলে মাছের দাম কম থাকে।
সিম কত করে?
সিম 170 টাকা, 170।
হ্যাঁ, 170 টাকা। আর করলা?
করলা 60।
করলা 60 টাকা। কাঁচামরিচ কত করে আজকে?
কাঁচামরিচ দাম কম, 50 টাকা পোয়া,
50 টাকা পোয়া, মানে 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
মানে পূজার আগ দিয়ে একটু দাম বেশি ছিল,
পূজার আগে আসলো 90 টাকা, 80 টাকা পোয়া।
90 টাকা 80 টাকা। আর পেঁয়াজ কত করে যাচ্ছে?
পেঁয়াজ দাম বেশি, 70 টাকা, 80 টাকা।
70 টাকা 80 টাকা। ধনিয়া পাতা কিভাবে বিক্রি করতেছেন?
ধনিয়া পাতা 250 টাকা কেজি, 200 টাকা কেজি।
হ্যাঁ, তরতাজা ধনিয়া পাতা, এগুলো কি এখানকার নাকি তারাগঞ্জ থেকে নিয়ে আসছে?
আমার তারা
বেগুন কোথাকার?
এই একে তারা
তারাগঞ্জের। বেগুন কত করে কেজি?
60 টাকা।
60 টাকা। এটা তো দেশি বেগুন। আর এই যে মূলা
মূলা 40,
40 টাকা। আলু কত করে যাচ্ছে এখন?
আলু 25 টাকা, 25 টাকা, 15 টাকা।
25 টাকা। কোনটা যাচ্ছে?
দেশিটা 25 টাকা, না 15 টাকা। সাদা আলু, স্টিক আলু 15 টাকা।
ও, আর ওইটা হলো 15 টাকা করে কেজি। না, আলুর দামটা, আর শিল আলু হলো 40 টাকা।
আর শিল আলু 40 টাকা।
আলুর দাম এখন কম।
কম।
আচ্ছা, বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভালো হয়, ভালো হয়।
হ্যাঁ,
সিম 170।
সিম হলো 170 টাকা কেজি, নতুন সবজি।
সীমা
এগুলো তো এই এলাকার কোনো সবজি নাই।
এলাকায় তো এখান থেকেই 15 কিলো 20 কিলো।
এই সিম কোথাকার? এখানকার সিম বাইরে।
না, সিম বাইরে, মরিচ বাইরে, মরিচ ইন্ডিয়া,
হ্যাঁ, মরিচ এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়া ইন্ডিয়া বেশ নাইলে তো দাম কম বাড়বে।
সীমা হচ্ছে এদিকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সীমা
সীমা এইদিকে, এদিকে কোন কারো সিমে বেড়ায়নি।
না, এদিকে এখনো সিম হয়নি, সিম এখন এদিকে হয়নি। তো ঠিক আছে ভাই। এই যে আর একটা ভাগ্নের সঙ্গে এখন দেখা হইলো, ও দেখিয়ে কয় মামা কেমন আছেন ভাই?
হ্যাঁ, মামা এখন আজ সবগুলো পরিষেবা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখে ওই যে তরতাজা শাক দেখা যাচ্ছে তোমার কাছে হাটত।
হয়।
ভাইজান শাক,
ওটা নে, একটা নেই, দুইটা নিয়ে নেবে, একটা
এ শাক কত করে বেচা হচ্ছেন? তোর সাথে আলাপ আছে। শাক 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 কার?
আমারে
এই যে এটা মারা শাক কত করে?
2টা 30।
দুটা 30 টাকা।
হ্যাঁ,
ও, আর লাল শাক?
লাল শাকও 2টা 30।
আর ওইটা কি শাক? মূলা।
মূলে শাক
মূলে একে দাম সব।
মূলা কত করে? একই দাম, শোক 30।
আর জোড়া 30।
আর লাউ শাক?
ও খুব 30।
লাল শাকও
লাউ শাকও 30। বাপ রে বাপ, এগুলা কি তোমরা আবাদ করছেন নাকি?
না,
তাইলে সস্তায় যে দাওছেন।
কিনে
থাকিস। খালি ভিটামিন না, সস্তায় সস্তায় ভিটামিন। গ্রামের মাছ দেখি খালি ভিটামিন খায়, তাজা তাজা ভিটামিন। হ্যাঁ, সেই তো, ওই জন্য তো দেখি একদম ভালো থাকে, কোনো অসুখ বিসুখ নাই। চাচা তোমরা কি ধরিয়েছেন ভাই?
কচু শাক।
কচু শাক।
হ্যাঁ, টাটকা।
ওই তো দেখি টাটকা কচু। এটা কি তোমার বাড়ির নাকি?
হ্যাঁ, বাড়ির আবাদি।
আবাদি? ওরে বাপরে বাপ, গায়ে আবাদ করছে আমার জেঠি।
হ্যাঁ, আমার তোমার জেঠি আবাদ করছে।
হ্যাঁ, ও, কত করে বেচা আছেন?
হ্যাঁ, 10 টাকা মুঠি।
10 টাকা মুঠিয়া।
হ্যাঁ,
কতগুলো আছে হাটে?
এটা আছে 50-60 আছে।
50-60টা আছে। ও, তো 50-60টা কত নিবেন কন? আমরা কিনি নেই।
না, 10 টাকা হিসেবে যা দাম হয় হিসাব হিসাব করে দেবেন।
কত কন? কত কত?
হ্যাঁ,
এগুলো তো একেবারে টাটকা ভিটামিন নাকি? যেহেতু
50 টাকা, 50 টাকা হচ্ছে 500।
ভাগনা কই গেল মোট?
তোমার ভাগ্নে টাকা না, ভাগ্নে টাকা।
সাদাও আছে, কালাই না একবারে একজাত কালাই নেই, কিন্তু সাদাও আছে।
হ্যাঁ,
একজাত কালাই নয় অন্তন, সাদাও আছে, ইনেখন ইনেখন আছে।
ও সাদাও আছে, কালা নয়।
ও
এই সাদা এই কালোটাতে বেশি ভিটামিন।
ওইটা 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 এটা মুখে ধরবে না?
না না না
হ্যাঁ,
না,
না, এটা দেশি,
এটা দেশি না?
দেশি।
সবই দেশি।
আচ্ছা ঠিক আছে, তোরা বেচাও না, একদম তরতাজা শাক। এ লাল শাক কত করে বেচাচ্ছেন?
20 টাকা মুড়ে ভাই,
হ্যাঁ, লাল শাক কত করে?
20 টাকা দি।
20 টাকা আছে, দাম একটা বেশি হয়ে গেল না?
এইলে বাজারে
আর এটা কি
ওই পানি কুমড়ি
পানি কুমড়া? এটা কি বাড়ির কাছে আসলো নাকি? ও, ওইটা কত করে বেচাচ্ছে?
40 টাকা।
হ্যাঁ, 40 টাকা।
40।
আর লাউ শাক? লাউ শাক কার ভাই?
না আমারে
লাউ শাক কত করে?
দুইটা 20 টাকা।
দুইটা 20 টাকা, 10 টাকা আটি। কলমি কলমি কত করে বেচা হচ্ছে?
তিনটে 20, চারটে 20। হ্যাঁ,
তিনটাও 20, চারটাও 20।
যাচ্ছে যেমন, যাচ্ছে যেমন।
আমারটা খালি শোনো তো ভিডিও করো
হ্যাঁ,
না না, ওই তাহলে চারটে 20 মানে একটা 5 টাকা করি। হ্যাঁ, এক বোলা 5 টাকা।
ও ঘুরে আসুন।
এই যে ভাইজান, এই যে ডিম কিনতেছে, কত করে বেচেন নেন ডিম?
55 হালি।
55 টাকা হালি।
আছে।
হাঁসের ডিম 55 টাকা হালি।
এটা কি বাড়ির হাঁসের নাকি? নিজের ফার্ম আছে? কেনা? ও,
এই সবজি ভালো কথা তো
এই কলা কত করি?
কলা 20 টাকা হালা, 60 টাকা ঝুঁকি।
20 টাকা হালা?
এই গেলে 20 টাকা হালা, 60 টাকা ঝুঁকি।
আরে ভাই, এটা তো সাগর কলা।
হ্যাঁ, সাগর কলা তো।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
দাম কমায় না কমায়
না 10 টাকা করে দিবেন নাকি?
10 টাকা না দেবো, 10 টাকা না দেবো।
কালা ঢুকে কাল জাল নামিয়ে
না, তরতাজা সবজি দেখা যাচ্ছে গ্রামে, তরতাজা।
এখন ময়ন হলে মূলে কত কেজি?
হ্যাঁ, এই যে মূলা, এই কাঁচামরিচ, এটা ইন্ডিয়ান বুঝি, এটা দেশি?
কাঁচামরিচ এক নম্বর কাঁচামরিচ। না না দেশি।
সব ভিডিও যাইবে।
হ্যাঁ, এ কত কাঁচামরিচ কত আজ?
40 টাকা পোয়া।
আজ দাম কমাইতেছে আজ।
কেজি কত? কেজি কত বলেন? আর কেজি কত?
160 টাকা কেজি, সস্তায় তো আছে।
হ্যাঁ, ঢাকা 600 টাকা কেজি।
কয়দিন দাম বেশি নেছে মামা, আজ ভারতের মাল নামছে এখন।
না, ভারতের মাল নামছে। হ্যাঁ। আর এই যে মূল্যা
25 টাকা কেজি।
25 টাকা কেজি। আরে শহরে তো কাঁচামরিচ এখনো 50 টাকা, মানে 200 টাকা কেজি, বেশ সস্তা আছে।
মামা আর না আগে দেই নাই।
হ্যাঁ, আচ্ছা, আগে
খাবারের দোকানটা দাম, খাবার মেলা।
না না, ভাজাভাজি করতেছে না তো। ও দারুন দারুন পেঁয়াজি।
জি জি, 5 টাকা পিস।
হ্যাঁ, পেঁয়াজি কত করে?
5 টাকা।
5 টাকা করে।
জি,
ও বিশাল বিশাল পেঁয়াজি। আর সিঙ্গারা 10 টাকা পিস।
সিংড়াও 10 টাকা পিস। এটা গুলগুলিয়া বলে, এটা গুলগুলিয়া বলে, 5 টাকা পিস।
এটা এটা হলো গুলগুলা 5 টাকা পিস।
এটা ডালপুরি বলে, এটা ডালপুরি বলে 10 টাকা পিস, 10 টাকা পিস।
ডালপুরি কত করে? 10। আর এটা কি ইয়া ভাজা আছে?
ওটা মোগলাই।
মোগলাই।
জি, এটা গুড়ের জিলাপি
গুড়া জিলেবি কি কেজি কত করে?
কেজি 180 টাকা।
180 টাকা কেজি। আর এটা কি বিক্রি করছে? এটা দেখে একটু খিচুড়িটা কেমন।
এটা খিচুড়ি, খিচুড়ি বিরিয়ানি, সাদা বিরিয়ানি।
আর হোটেলে এখানে কি কি রান্না করছে?
মাদ্রাসা বলা গরু হবে,
এটা সবজি হবে, এটা দেশি ব্রয়লার মাংস হবে, ওটা ভুনা ডিম হবে, ওটা গরু মাংস ডাল হবে।
এটা কি ব্রয়লার? ব্রয়লার। এখানে ভাত। আর গরু মাংস
গরু মাংস টেনশন বাদে তো
কত করে? গরু মাংস
সিঙ্গেল 100 টাকা কেজি।
কয় পিস ওঠে?
2 পিস, 3 পিস।
3 পিস। 3 পিস 100 টাকা।
এটা ডাল, ডাল ফ্রি, পুরির সঙ্গে, ভাতের সঙ্গে ফ্রি, পাতলা ডাল।
পুরির সঙ্গে ডাল ফ্রি।
জি, লোকগুলো নেন, ভিডিও করেন, ভালো হবে।
ক্যাশে বসো, ক্যাশে বসো। এই দাদা, হ্যাঁ বাচ্চা কেন কেন সুন্দর করে নেন বাচ্চা কেন মহাজন সঙ্গে কথা বলেন।
এই যে মিষ্টি বানাচ্ছে নাকি?
জি,
এই মিষ্টি কবেকার?
কালকে
কালকে। ও, এগুলো কত করে দিয়েছেন?
পিস হলো আপনার 20 টাকা, কেজি হলো 280 টাকা।
20 টাকা পিস।
জি,
না, এটা টিভি, টিভি মোবাইলে না।
সমস্যা হয়ে যাবে জানেন, মানুষ নেন, মানুষ রাস্তার মধ্যে গ্যাদারিং বেশি, লোক চলাচল করতে পারে না, খুব গ্যাদারিং।
গরু মাংস কি এইভাবে বিক্রি হয় নাকি ঝুলায় রাখেন এইভাবে?
না, গ্রামে এই বেড়ে টাটকা মাংস।
কত করে কেজি?
কথা বলেন।
কত করে কেজি গরু মাংস?
650 টাকা।
650। মানে হাড় হাড্ডি সবকে মিক্সড করে দেন? হ্যাঁ, কি গরু কাটছিলেন আজকে?
বাঞ্জি বকনা।
বাঞ্জি?
হ্যাঁ, বকনা বকনা।
ও, ওটা হাড় এক কেজিতে হাড় কতটুকু দেন?
আর হ্যাঁ
আর 150 গ্রাম
হ্যাঁ, 150 গ্রাম এক কেজিতে।
কেজিতে অনেকে আরো কম নেয়।
650 টাকা কেজি। কেমন বিক্রি হয়? মানে কি প্রতি হাটে গরু কাটেন নাকি?
জি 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 জি,
প্রতি হাটে হাটে? এখানে হাট তো 2 দিন হয় নাকি একদিন?
না সারাদিনে, ডেলি দিনই,
শুক্রবার মঙ্গলবার হাট।
শুক্রবার মঙ্গলবার হাট।
হ্যাঁ সব দিনে হাটের মতন।
আর এমনি
মানে প্রতিদিন এখানে গরু মাংস কাটা হয়, বিক্রি হয় প্রতিদিন?
জি জি জি।
প্রতিদিন একটা গরু যায়।
যায়, পাইকের পত্র যায়, পাইকের পত্র নিয়ে যায়, পাইকের পত্র নিয়ে যায়।
হ্যাঁ, ও পাইকাররা আসে। এটা কখন কাটছেন?
8টায় জল করছি, সকাল 8টা।
দুপুরবেলা। ঠিক আছে।